সবাই রাজুতে আয় সবাই রাজুতে আসো সবাই রাজুতে আসো এবং আমাদের সবাইকে ঘিরে রেখেছে আমাদের সব উপদেষ্টাকে ঘিরে রেখেছে আমাদের সব উপদেষ্টাকে ঘিরে রেখেছে শিক্ষার্থীদেরকে বেদন প্রহার করছে ভীষণ সবাই রাজুতে সবাই প্রত্যেকটা সবাই প্রত্যেকটা ওলের সবাই রাজুতে আসো সবাই রাজুতে আসো সবাই রাজুতে আসো

আনসার সদস্যরা আনসার সদস্যরা কিভাবে কিভাবে আক্রমণ করছে সচিবালয় ঘিরে রেখে এই যে গাড়ি ভাঙচুর করছে এই যে এখানে একটা গাড়ি ভাঙচুর এই যে একটা গাড়ি ভেঙে এই যে একটা গাড়ি ভেঙে ইতিমধ্যে আমাদের শিক্ষার্থীদেরকে আমাদের শিক্ষার্থীদেরকে বিশ্ববিদ্যালয়ের সবাইকে আমাদের শিক্ষার্থীদেরকে বেদন প্রেয়ার করেছে আমাদের এই যে গাড়ি ভাঙা হয়েছে আমাদের শিক্ষার্থীদেরকে ব্যাপক প্রহার করা হয়েছে নামনামা সব হইতো বিশ্ববিদ্যালয় সকল শিক্ষার্থী বিশ্ববিদ্যালয় সব শিক্ষার্থী স্বৈরাচারের দুসর আগামী সরকারের সময় এদেরকে নিয়োগ দেওয়া হয়েছে আগামী সরকারের সময় এদেরকে নিয়োগ দেওয়া হয়েছে আর বেশিরভাগ স্বৈরাচারের দুসর আগামী সরকারের সময় এদেরকে আওয়ামী লীগ সরকারের এরা রয়েছে সৈজাচারের দূষণ সৈজাচারের দূষণ